15 15।
এই জেল গেল, জেল গেল, প্যাকেট জেল গেল, জেল গেল, প্যাকেট জেল গেল।
2000।
এই বড় বড় জেল গেল, জেল গেল, দেশি জেল গেল বাইকের।
3000। 3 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 31, 32, 33, 33,
এই জেল গেল, জেল গেল, জেল গেল, জেল গেল বাইকের। ওই জেল গেল, জেল গেল।
পিছের বিপারি খালি পিছে থাকো।
34, 34, 35, 35, 35, 36, 36, 36, 36, 36, 36, এই 36, 36, 36, 36, 36 পরান।
আরে পিছে দে।
এই যে গেল 36, এই যে 42।
এখন ভাই টাকা নিবি না?
আগা
এই জেল গেল, জেল গেল, জেল গেল।
3600, 3600।
3 3 3 3 3 3 3 3 31, 31, 3 3 31, 32, 32, 35,
আচ্ছা ওই আরে দে, আরে 3600, তখন দা 3600, 3600, 36, 36,
35,
36, 37, 37, 38, 38,
38,
এই জেল গেল, জেল গেল, জেল গেল, প্যাকেট জেল গেল প্যাকেট।
38, 38, 38, 38, 38, 39, 4000, 4 4 4 ডবল 41, 42, 42, 42 বের কর।
হ্যাঁ, এই যে কই রাখছিলাম,
42 সঞ্জিত।
কই রাখছিলাম 42 চাচা।
নামা নিচে। আগা
এই কই গেল, কই গেল, কই গেল প্যাকেট বড় বড় কই গেল প্যাকেট, কই গেল প্যাকেট বড় বড় কই গেল?
আগা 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 আগা
2000। আরে সত্যি দে
এই বড় বড় কই গেল, বড় বড়।
3 3 31, 32, 32, 33, 33,
33, একবার দে।
এই এই যে খালি করে রাখছিলাম আপনি।
34, 35, 36, 37, 38, 4000,
37, 38,
এই বড় বড় কই গেল, বড় বড় কই গেল প্যাকেট?
41, 42, 43, 44, 45, 45, 46, 46, 46 দা
এই যে গেল বড় বড় কই গেল, বড় বড় কই গেল, বড় বড় কই গেল?
46, আগা আগা কত 3000,
এই যে বড় বড় কই গেল, টাইগার কই গেল, টাইগার কই গেল, বড় বড় কই গেল, টাইগার কই গেল?
3000, 3000।
32, 35, 35, 35।
এই ট্যাঙ্গার কই গেল?
ভাই আমার আগে সুদাও, হ্যাঁ আমার আগে সুদাও।
35।
35, 35, 36, 37, 37, 38, 38, 38, 39, 39, 39, 39, 39 বের গেল।
হ্যাঁ আমরা তো কই আপনি গাড়ি পাচ্ছিলাম, আমরা কত?
39।
আমার বেলা একটু দে।
আগা 3000, 3 3 36 33 33 33 33 33 33 33 34 35 36 37 38 39 39 39 39 39
25। হ্যাঁ দেন 3900 নিন। 3900। 35, 37, 39। হ্যাঁ পড়ান পড়ান মামা দে। কত?
39।
এটা কেন নিছে?
আগা
বড় বড় মাল, বড় বড় গেল কই গেল, বড় বড় কই গেল 3900।
এই
এই বড় বড় কই গেল, বড় বড় কই গেল বাইকের।
আগা 3000 3 3 এটা বড়, এটা বড়।
দুটো 3900 করে। আয় দে ফেরত
36 36 36 36 36 36 36 37 38 38 39 39 39 39 39 4000 4000 4000 4000।
দেখা দে। দেন স্যার 38। ওরে দে, ওরে দে, রাই পড়ানো দে। 35 হয়েছে দি। এই 39 একবারে, একবার 3900 কম নিব না।
পাঁচে 4000।
পরে নটা 10 টাকা মামু।
আগ
39 আগে দেন।
জেল গেল, জেল গেল।
পাঁচে 4000,
আর ওই 100 টাকা লিয়ে রয়েছে। হ্যাঁ এই যে 4000, 3900, এটা 3900, এটা 4000।
পাঁচে 4000। হ্যাঁ নিয়ে নাও।
এ জেল গেল, জেল গেল, জেল গেল, বাইকের জেল গেল।
আগ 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 জেল গো,
এটা নাও, এটা দে, এটা দে।
জেল গো। কত? আগ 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 কত?
এই প্যাকেট জেল গেল, জেল গেল, জেল গেল, জেল গেল, জেল গেল।
12 12 12 13 13 13 13 13 13 13 13 50 14 14 14 14 15 15 15 15।
1 2 3 4 5 6। কত? 1800।
এই যে বড় বড় গেল, জেল গেল, বড় বড় গেল, জেল গেল। 12 12
জেল গেল, জেল গেল, জেল গেল, বড় বড় জেল গেল।
13 13 13 13 13 50 50 14 14 50 50 15 ডবল 15 ডবল 15 50 15 50 15 50 15 50 15 50 দাঁড়া 15 50 16 বের 16 15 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 তারিখ দিয়ে 15।
আর 1600 1600 আইব। ও দে, ওই আমার এই যে দাঁড়িয়ে পিছনে।
আগো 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 12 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 50 50 50 13 13 13 13 13 13 50 13 50 13 50 14 14
এই যে 14
14। আর 12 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 12।
কত কইছেন? 250 250 চলবো। দেন টাকা দেন। না রে, পয়সা দিচ্ছে, পয়সা দিচ্ছে, কইলাম পয়সা দিচ্ছে। কত কন? ওই টাকা দেন স্যার। পাকে 1000, পাকে 1000, পাকে 1000 এক 1000, পাকে 1000 এক 1000, 50, 1100, 50, 1200, 50, 1300, 1300, 1300, 1300, 1300, 1300, 1300, 1350, 1350, 1350, 1400, 1400।
আমাকে একটা
জানেন ওই যে বাইক কইছে দিকে দিয়ে দিলাম, তাহলে আর 300 উঠতো, 350।
কতটা মানছেন? এই যে বড় বল দেখছেন, বিশাল বড়।
ভাই ধরেন কার ধরেন, ওই 1400 টাকা লন। আয় কত? বিশাল বল কত কইছ?
1000।
আয় কত? পাকা 1000, পাকা 1000, পাকা 1000, পাকা 1050, 1100, 1200, পাকা 1200, পাকা 1250, পাকা 1300, পাকা 1300 টাকা লন।
ওই হুকুন, ওই হুকুন, ওই হুকুন, 13
পাকা 1350, 1350, 13 1400, 1450, 1450, 1500 টাকা, 1500, 1550, 1600 টাকা, 1600, 16 টাকা, 1600, 1650, 1650, 1650, 1650, 1650, 1700, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 17 টাকা, 1750, 1750, 1750।
50 50। এই বল গেল, এই বল গেল, এই যে গেল। 50।
টাকা দেন।
1700 দিতেছি রে ভাই।
আয় হৃদয় হৃদয় আর কত কইছ? আর কত? আয় কত? কত?
দামটা কম কিনে
আর 2000, 2000, 2000 একা, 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 2100, 2100 একা, 2100, 2200, 2200, 2200 টাকা, 2200, 2300, 2400, 2400, 2400, 2500, 2500, 2600, 2600, 2600, 2600 টাকা, 2600, 2700, 2700, 2700, 2700, 2700।
দিবি তুই?
হ কত দিকে সেইটা
ওই গেল।
হ হ ভাই 200।